আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় সুধী মণ্ডলী, তুলে ধরছি রমাদান ও শাওয়াল মাসের গুরুত্ব ও তাৎপর্য। রমাদান শব্দটি রামিদা বা রামাদা ধাতুমূল থেকে নির্গত, যার অর্থ প্রচণ্ড উত্তাপ কিংবা শুষ্কতা। এই মাসের পূর্ণ নাম হল রমাদানুল মুবারক বা আর রমাদানুল মুবারক, অর্থ বরকতময় দহন জ্বালা। এই নামকরণের কারণ হিসেবে তিনটি মত পাওয়া যায়। এক, যেহেতু তখন রমাদান উষ্ণ মৌসুমে আবর্তিত হতো, তাই এ নাম। দুই, প্রথম রমাদান মাস পালিত হয়েছিল গ্রীষ্মে, তাই এ নামকরণ করা হয়। তিন, যখন রমাদান মাসটি হিজরি বর্ষের অন্তর্ভুক্ত হয়, তখন রোজায় মানব স্বভাবের অবস্থা বিবেচনা করে শূন্য উদর বা খালি পেটের অবস্থাকে রমত বা আগুন গরমের সঙ্গে তুলনায় এই মাসকে এই নাম দেওয়া হয়েছে। রোজা ফার্সি শব্দ, আরবিতে এর প্রতিশব্দ সৌম, যার বহুবচন সিয়াম, অর্থাৎ বিরত থাকা। আদি ইরানীয় ধাতুমূল রৌচাকাহ, অর্থাৎ উপবাস। এই ইন্দো ইরানীয় ধাতুমূল থেকে রোজা শব্দের উদ্ভব। রোচস অর্থ দিন বা আলো। যেহেতু আমলটি দিনের শুরু থেকে রাত পর্যন্ত পালন করা হয়, তাই এটির নাম রোজা। আদি মানব পিতা হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে সকল নবী রসুলগণের উপর রোজা ফরজ ছিল, কিন্তু রোজার সংখ্যার বিভিন্নতা ছিল। দ্বিতীয় হিজরির শাবান মাসে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিলের মাধ্যমে উম্মতে মুহাম্মদের উপর রমাদান মাসের রোজা ফরজ করা হয়। দুর্রে মুখতার, খণ্ড ৩, পৃষ্ঠা ৩৩০। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা মুত্তাকি হতে পারো। তোমাদের মধ্যে যে ব্যক্তি রমাদান মাস পাবে সে যেন অবশ্যই রোজা রাখে। সূরা ২ বাকারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি রমাদান মাসের সওম পালন করবে, তবে এর থেকে বেশি যা পালন করবে তা নফল হিসাবে গণ্য হবে। বুখারী 1891। রোজা দুজক থেকে রক্ষার জন্যে ঢাল স্বরূপ। বুখারী 254। হিজরি আরবি সনের দশম মাস শাওয়াল। শাওয়াল অর্থ উঁচু করা, উন্নতকরণ, উন্নত ভূমি, পূর্ণতা, ফলবতী।
পাল্লা ভারী হওয়া, গৌরব করা, বিজয়ী হওয়া, প্রার্থনায় হস্ত উত্তোলন করা বা ভিক্ষায় হস্ত প্রসারিত করা, পাত্রে অবশিষ্ট সামান্য পানি, ফুরফুরে ভাব, দায়ভার মুক্ত ব্যক্তি, ক্রোধ প্রশমন ও নীরবতা পালন, সিজন পাঠ করা। এই মাসের পূর্ণ নাম সাওয়ালুল মোকাররম বা আস-সাওয়ালুল মোকাররম, অর্থ সম্মানজনক সুসম্পর্ক। এটি হজের 3 মাস শাওয়াল, জিলকদ, জিলহজ এর প্রথম মাস। এই মাসের প্রথম তারিখে ঈদ উল ফিতর বা রমাদানের ঈদ। পহেলা শাওয়াল সদকাতুল ফিতর বা ফিতর আদায় করা এবং ঈদের নামাজ পড়া ওয়াজিব। এই মাসের সাথে সংশ্লিষ্টতা রয়েছে রোজা ও রমাদানের এবং এর সাথে সম্পর্ক রয়েছে সাদকা ও জাকাতের। এই মাসে 6টি নফল রোজা রাখা সুন্নাত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা রমাদান মাসে রোজা পালন করবে এবং শাওয়াল মাসে আরও 6টি রোজা রাখবে, তারা যেন পূর্ণ বছরই রোজা পালন করল। মুসলিম, তিরমিজি, সহি আলবানী।